আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, সকলকে ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আজকের ভিডিওতে আমরা আমাদের বেক্সি গজ কাপড়, আড়াই হাত বহরে বেক্সি গজ কাপড়গুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেকে এখন যেহেতু গরমের সিজন এসেছে, হিউজ পরিমাণ বেক্সি গজ কাপড়ের চাহিদা থাকবে, যেহেতু এগুলো খুবই মোলায়েম, সফট এবং খুব উন্নত কোয়ালিটির হয়ে থাকে এবং খুবই আরামদায়ক হয়ে থাকে। বিশেষ করে গরমের সিজনে এগুলো এতটা চমৎকার হয় যেটা আমি এই মুহূর্তে হয়তো বলে বুঝাতে পারবো না, কিন্তু আপনি যখন এগুলো ব্যবহার করবেন কিংবা আপনার ক্লায়েন্ট যারা এগুলো নিত্যদিন ব্যবহার করে থাকে তারা নিশ্চয়ই ভালো করে জানে। আমরা কিন্তু শুধুই পাইকারি বিক্রি করছি বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট, নরসিংদী, মাধবদী। এখান থেকে কাপড় জাতীয় সর্ব ধরনের প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের নিজস্ব ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা এগুলো সম্পর্কে বিস্তারিত আপডেট নিশ্চয়ই পেয়েছেন। তবে আজকে নতুন নতুন প্রোডাক্টগুলো নিয়ে আপনাদেরকে একটু জাস্ট এগুলোর সম্পর্কে একটু ধারণা দিচ্ছি এবং এগুলোর আপডেট আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। আমাদের কাছে আড়াই হাত বহরে গজ কাপড়, দুই হাত বহরে গজ কাপড়, এক কালার ভয়েল পপলিন, সাথে 3 পিস বেডশিট সহ কাপড় জাতীয় বিভিন্ন রকমের আইটেম শুধুমাত্র পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। আমরা শুধুই পাইকারি বিক্রি করছি। আজকের ভিডিওতে আমি আড়াই হাত বহরে আমাদের বেক্সি গজ কাপড়গুলোর কালেকশন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। জাস্ট প্রথমে একটু কোয়ালিটি দেখাই। এই যে দেখেন, আমি এক দুইটা ভান্ডিল আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি কোনটা কী ধরনের হবে। বিস্তারিত ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আর আমাদের বিস্তারিত আপডেটগুলো দেখার জন্য আমাদের নিজস্ব ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। তো দর্শক শ্রোতা, আমি কয়েকটা ভান্ডিল এখানে নামিয়েছি শুধু জাস্ট দেখানোর উদ্দেশ্য। এখানে কিন্তু জাস্ট এগুলোই যে আছে তা না, কারণ হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে সবসময় থাকে, সব তো আর খুলে দেখানো যাবে না। শুধু একটা আমি নামিয়েছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এটা কেমন হবে, কী ধরনের হবে। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, আমাদের এই গজ কাপড়গুলোতে যেই কোম্পানির নামটা লেখা থাকবে, ঠিক এভাবে প্রথমে আপনি নামটা দেখে নেবেন আমাদের, যে আমরা কোন কোম্পানির প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখেন, Rajanya digital print 100% AC cotton, Rajanya digital print 100% AC cotton, এই লেখাটা থাকবে। জি দেখেন, আপনার স্ক্রিনশট নিয়েও আপনি এই কোম্পানি যাচাই বাছাই করতে পারবেন যে ঠিক ফাইনালি এটার রেট কত করে দিচ্ছে, কোম্পানি থেকে রেটটা কত নির্ধারণ করা হয়েছে, আমরা আপনাদেরকে কত টাকা প্রাইজে দিচ্ছি, আপনারা বিস্তারিত জেনেই অর্ডারটা ডান করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি প্রত্যেকটা থান থেকে 20 গজ 20 গজ করে অর্ডার করতে পারবেন। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, একদম উন্নত কোয়ালিটির ঘন মিহি সুতোর বুননে খুবই চমৎকার করে প্রস্তুত করা হয়েছে। 80-80 কাউন্টের সুতো ইউজ করা হয়েছে এবং সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকছে, মিহি সুতোর বুনন থাকছে এবং খুবই খুবই সফট আর আরামদায়ক থাকছে। ফিনিশিংগুলো দেখেন, জাস্ট দেখার মতো জিনিস। আপনি যখন এটা গায়ে দিবেন তখন বুঝবেন কতটা মোলায়েম, কতটা সফট, কতটা আরামদায়ক এবং এটা গরমের মধ্যে ইউজ করাটা কতটা কমফোর্ট ফিল হবে। আপনি যখন এটা ব্যবহার করবেন বা যারা ব্যবহার করেন তারা নিশ্চয়ই ভালো করে জানেন। এই যে দেখেন, আমাদের প্রত্যেকটা গজ কাপড়ের মধ্যে ঠিক এইভাবে কোম্পানির সাইন দেওয়া থাকবে, Rajanya digital organdie print 100% AC cotton. আমরা একদম 100% কটন, 100% রংকশ কালার গ্যারান্টি, সম্পূর্ণ একদমই আড়াই হাত বহরের মধ্যে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দিচ্ছি। বহরের দিকটা বোঝানোর জন্য আমি একটা কাঠি আপনাদের সামনে নিয়েছি, এটা আপনারা সবাই পরিচিত। এটা হলো গজের কাঠি, যেটাতে এক গজ থাকে, দুই হাত থাকে। তো এক গজ মানে দুই হাত, এটা যদি আমি এখানে আপনাকে মেপে দেখাই, এই যে দেখেন আমি এই বরাবর রাখলাম যেখানে কাপড়টা শেষ হয়েছে, এবং ওই যে দেখেন ওই প্রান্তে যায় দুই হাত শেষ হয়েছে এবং বাড়তি যে অংশটা এটা হিসেবে এটাকে আড়াই হাত ধরা হয়। আমি যদি এখান থেকেও আপনাদেরকে জিনিসটা মেপে দেখাই, এই যে দেখেন আমি এখানে শেষ প্রান্তে রাখলাম এবং ওখানে দেখেন ওই পর্যন্ত যায় শেষ হয়েছে, ঠিক এটাও, হ্যাঁ, প্রত্যেকটাই ঠিক এরকম। যেহেতু এগুলো আড়াই হাত বহরের গজ কাপড় এবং এগুলো হচ্ছে উন্নত কোয়ালিটির বেক্সি কোয়ালিটির গজ কাপড়, সো আপনি এগুলো বহরের দিকটাও একদম 100% ফ্রি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনি কিন্তু রং কোষ কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, কাপড়ের কোয়ালিটি, সুতোর কোয়ালিটি এবং কালারের গ্যারান্টি আপনি কিন্তু এগুলোর মধ্যে পেয়ে যাবেন। তো অর্গেন্ডিগুলোর মধ্যে থেকে যে কটা ডিজাইন আমি আপনাদেরকে একটু স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে একটু কাছ থেকে দেখাই। এই একটা ডিজাইনের দেখেন চারটা কালার আছে। তারপরে এই যে দেখেন এই একটা ডিজাইন আছে, এটার মধ্যে হলো চারটা কালার আছে। আপনারা জাস্ট এখান থেকে স্ক্রিনশট নিয়েও যোগাযোগ করে ফেলতে পারেন যে ভাই আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে। অথবা আপনি চাইলে আমি প্রত্যেকটা যেভাবে সাজানো আছে এভাবে ছবি তুলে রাখি। আমরা প্রত্যেক সপ্তাহে নতুন নতুন যে প্রোডাক্টগুলো আসে আমরা ছবি তুলে রাখি, তারপরে আমাদের কাস্টমারদেরকে সেগুলো দিয়ে দিই। কাস্টমাররা ওখান থেকে মার্ক করে ভাই আমার এটা লাগবে, এটা লাগবে, বাস তারা কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারে। অথবা আপনি ভিডিও কলে দেখেও নিতে পারেন। ক্যাপশনে ভিডিও কল দেওয়ার জন্য নাম্বার দিয়ে রেখেছি, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, ইমো নাম্বার দিয়ে রেখেছি, 01840847373 এই নাম্বারে যোগাযোগ করে ইমোতে হোয়াটসঅ্যাপে নিয়ে নিতে পারেন। জি, এই যে দেখেন, অথবা আমি এই ছবিগুলো তুলে ফেসবুকে আপলোড করে রাখবো, আমার ইউটিউবে ছেড়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকেও ছবিগুলো দেখে দেখে অর্ডার ডান করতে পারেন। মোট কথা যেভাবে আপনার সুবিধা হয় আপনি সেভাবেই কিন্তু জিনিসটা নিতে পারবেন। এই যে আপনার একটু বোঝার সুবিধার্থে আমি কাছ থেকে দেখাচ্ছি, সাথে সাথে আপনি এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন যে ভাই আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে। জি, এই যে দেখেন এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবই হচ্ছে ওই যে অর্গেন্ডি ডিজিটাল প্রিন্ট, যেটাতে লেখা থাকবে 100% এসি কটন যেটাতে লেখা থাকবে। জি, এই যে দেখেন এই পর্যন্ত আছে এবং এই দিকেও আছে। এছাড়াও এখানেও কিছু কিছু রয়েছে আমরা যেগুলো নিচে সাজিয়ে রেখেছি, আপনি চাইলে এখান থেকেও স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে ফেলতে পারেন। এগুলো সবই হচ্ছে একই কোয়ালিটির দেখাচ্ছি। এবার আমরা আরেকটু উন্নত কোয়ালিটির যাচ্ছে যেটাতে ডিজিটাল প্রিন্ট লেখা থাকে, একটু দেখুন, সঙ্গে থাকুন। এই যে দেখুন এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, যেগুলো আমরা এতক্ষণ যে আড়াই হাত বহরেরগুলো দেখাইছি সেগুলোর থেকেও আরেকটু উন্নত মানের হয়। আর এগুলোও কিন্তু আড়াই হাত বহর। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটার মধ্যে বডিতে যে লেখাটা থাকে আমি একটু কাছ থেকে দেখাবো, আপনারা জাস্ট স্ক্রিন দেওয়া শিট স্ক্রিনশট দেওয়ার সুবিধার্থে আমি একটু সরে সরে দেখে দিচ্ছি যেন আপনি কোন ডিজাইনটা আপনার ভালো লাগে আপনি নিয়ে নিতে পারেন। কেউ যদি চান যে এগুলোর সাথে ওড়না সেটিং করে নিতে, তাহলে ওড়না সেট করা প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে রয়েছে, আপনি শুধু জাস্ট এখান থেকে নিয়ে নিতে পারেন। এগুলোর রেট আরেকটু বেশি এবং এগুলোর কোয়ালিটি আগেরগুলোর থেকেও আরও বেশি। সো রেট জানার জন্য অবশ্যই ক্যাপশনে যে নাম্বার দিয়ে রেখেছি 01840847373, এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। কারণ আমরা পাইকারি প্রাইসটা ওপেন বলি না, পাইকারি প্রাইস ওপেন বললে আমাদের খুচরা বিক্রেতাদের অনেক ক্ষতি হয়। আমরা যেহেতু শুধুই পাইকারি বিক্রি করি, যারা ওড়না হিজাব মেক করে কাজ করে থাকেন, ওড়না হিজাবের কাজ করেন, মেক্সি তৈরির কাজ করেন বা রেডিমেড প্রোডাক্ট তৈরির কাজ করেন, তারা চাইলে এগুলো নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, এগুলো কিন্তু সেম প্রাইজের ভিতরে খুবই কোয়ালিটিফুল গজ কাপড়, আড়াই হাত বহর। প্রত্যেকটা গজ কাপড়ে কিন্তু এখন এই মুহূর্তে যা দেখাচ্ছে এগুলো আড়াই হাত বহরের মধ্যে পাচ্ছেন। এক একটা রেট আমরা আপনাদেরকে স্ক্রিনশট দিলে আপনাদেরকে জানিয়ে দেব। এটা হলো পাকিজা মোমটেক্স থেকে করা, এখানে মোমটেক্সের সাইন দেওয়া থাকবে। আমি একটু কাছ থেকে দেখাবো আপনাদেরকে, শুধু সঙ্গে থাকুন এবং সাথে থাকুন। এই যে দেখেন, এই একটা ডিজাইন অনেক বেশি পরিমাণে ভাইরাল হয়েছে ডিজাইনটা। আমরা যদি এখান থেকে জাস্ট আপনাদেরকে একটু দেখাই আমাদের এখানে কি লেখা থাকবে। এই যে দেখেন, এই যে এভাবে রাজন্য ডিজিটাল, রাজন্য ডিজিটাল এই লেখাটা আপনি এখানের মধ্যে পেয়ে যাবেন। এবং এই সেম প্রোডাক্টগুলো এখন যেগুলো দেখছেন এগুলো হচ্ছে এগুলো, ঠিক আছে, এইগুলো। আচ্ছা, এটার মধ্যে আড়াই হাত বহর থাকে, সেটাও আমি একটু আপনাদেরকে মেপে দেখাই। সেম যেই গজ মাপার কাঠিটা আছে, আমি কাঠিটা এখানে রাখলাম। এই যে দেখেন, কাঠিটা যদি আমি এখানে রাখি এবং আমি যদি দূর থেকে আপনাদেরকে দেখাই, এই যে কাঠিটা কিন্তু দেখা যাচ্ছে। এই যে দেখেন, জি, কাঠিটা হলো দুই হাত থাকে, যেহেতু এটা এক গজের কাঠি, দুই হাত থাকে। আর এই যে বাড়তি অংশটুকু হিসেব করে এটাকে